Good morning. শুভ সকাল। সুপ্রভাত ইউটিউবার। সবাইকে কি বলবো, ঠান্ডা ঠান্ডা শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। আজ খুব সম্ভব 9 ফেব্রুয়ারি, রবিবার। দিন থান বার সব ভুলে গেছি। রবিবার সকালবেলা বাড়ির থেকে বেরোইছি, বেশ ঠান্ডা, মানে এত ঠান্ডা বলার কথা না। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই বাড়ির থেকে বেরোইছি, জানি না এখান আর কবে আসবো না আসবো, গ্রামে আর কবে আসবো না আসবো জানি না। কালকে এক দুটো দিনের কাজ মেটাতে পারলে হয়তো তার লাস্টের দিনই চলে যাব, না হয়তো তার পরের দিন সকালবেলা অবশ্যই যাব। তাই যতটুকু সবাইকে দেখানো যায়, আমার বাড়ির চারিপাশটা সবাইকে দেখিয়ে যাচ্ছি। যতটুকু আমার বাড়ির চারিপাশ সবাইকে দেখানো যায় সবাইকে দেখিয়ে যাচ্ছি। যারা ভালোবাসেন আমাকে, যারা প্রতিনিয়ত আমার খোঁজ রেখে দেন, তাদের জন্যে আমার এই আমার চেষ্টা। যারা আমাকে সত্যি সত্যি ভালোবাসেন। এসব দুষ্প্রাপ্য গাছ শ্রেয়াসের বাড়িতে আছে। শ্রেয়াসের দাদু খুব গাছের পরিচর্যা করে। হ্যাঁ, শ্রেয়াসের বাড়িতে আছে, শ্রেয়াসের দাদু এইসব গাছের খুব পরিচর্যা করে। যারা করে তারা বোঝে এর মর্ম। ভালো লাগে আমাদের চোখে দেখতে, আমাদের দেখতে খারাপ লাগে না, সুন্দর লাগে, তাই না? আমাদের দেখতে খারাপ লাগে না, খুব সুন্দর লাগে। রাস্তাটিও দেখুন, এটা আমাদের বাড়ির ঢোকার রাস্তা। ওই রাস্তা থেকে এই রাস্তায় ঢুকে পড়লাম, এটা হচ্ছে আমাদের ঢোকার রাস্তা। যাই হোক, সবাইকে দেখিয়ে দিলাম, অনেক বক বক করলাম। আজকের দিনটা এরকম থাকবে, চুল দাঁড়িয়ে এরকম থাকবে। কালকে আবার রূপটাই চেঞ্জ হয়ে যাবে। কালকে রূপটাই চেঞ্জ হয়ে যাবে, তখন এসব আর থাকবে না, আর করতে হবে না সারা জীবনের জন্যে। যদি আমি বেঁচে থাকি ঠিক আছে, বেঁচে থাকলেও আর করতে হবে না, মরে গেলে তো কোনো কথাই নেই।
যাই হোক, সবাই ভালো থাকুন। এই দেখুন, এই দুজন বসে আছে, কি সুন্দর, কি সুন্দর বসে আছে দেখুন, এই দেখুন কি সুন্দর এরা বসে আছে। দেখুন, এই দেখুন কি সুন্দর এরা বসে আছে রোদ্দুরে। দেখুন কি সুন্দর দুটোই বসে আছে। আয় আয় আয়, বস। আমি তুলছি না তোদের, তোদের তুলছি না, থাক। রোদ্দুরে বসে আছে, থাক। আমার দেখানোর উদ্দেশ্য স্বামী বাড়ির সামনে সবাইটা দেখিয়ে দিলাম। বাড়ির সামনেটা যা দেখতে অনেকে চায়, মৃন্ময়বাবু বিশেষ করে দেখতে চায়, তাই আমি দেখিয়ে দিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মৃন্ময়দা, আশা করি ভালো লাগবে। কারণ আপনি কথায় কথা আড়বেলিয়া কথাটা খুব উল্লেখ করেন মৃন্ময়বাবু, আপনি কথায় কথা আড়বেলিয়া কথাটা উল্লেখ করেন। আর টিনা, আমি ভালো আছি। শুভম, শ্রেয়াস পাল, ভৌমিক, বাপ্পা, রাধিকা, যারা তখন আমার কাছে রীতিমতো সবসময় খোঁজ নিতে, আমি তাদের প্রত্যেকের জন্য বলছি আমি ভালো আছি। যারা নাম হওয়ায় সবাইয়ের নাম বলতে পারছি না, তাদের প্রত্যেককে বলে দিচ্ছি আমি খুব ভালো আছি। মানে যেভাবে ভালো থাকা যায় আমি সেইভাবেই ভালো আছি আর কি। যাই হোক, আজকের মতন এইখানে শেষ করলাম। আজকের মতন এইখানে শেষ করি। এই কালকে তেরপোল পেতে গেছে, কালকে এই তেরপোল দিয়ে গেছে, কাপড় দিয়ে আজকে ঘিরে যাবে, সামনেটা ঘিরে দিয়েছে, সামনেটা ঘিরে সব সুপুরি গাছ, সব লাইন দিয়ে সুপুরি গাছ আছে, সেগুলো সব লাইন দিয়ে সুপুরি গাছ, দেখুন সব লাইন দিয়ে সুপুরি গাছ। আর মাছের স্ট্রাকচারটা কালকে করে দিয়ে গেছে, মাছের স্ট্রাকচারটা কালকে করে দিয়ে গেছে, দেখুন মাছের স্ট্রাকচারটা কালকে করে দিয়ে গেছে। আজকে এসে ওপাশটা হয়ে গেছে, ওপাশটা হয়ে গেছে, যেখানটা বসে কাজটাই হবে, যেখানটা বসে খাওয়া দাওয়া হবে, স্ট্রাকচারটাই করে দিয়ে গেছে। হ্যাঁ, স্ট্রাকচারের নিচেই আছি, স্ট্রাকচারটা করে দিয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আরও একবার নমস্কার, শুভকামনা, সুস্থতা কামনা করি। নমস্কার।